হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন এই দুধ সাদা সরু চাকলি পিঠাটা। শুধুমাত্র চাল দিয়ে ঝটপট কিভাবে এই পিঠাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আজকে কিন্তু সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চাল। তো আমি বাজারের কেনা আতপ চালটা ব্যবহার করছি, আপনাদের যদি ঘরের থাকে তাহলে কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। দেওয়ার পর কিন্তু 3 থেকে 4 বার এই আতপ চালটা আমি ভালো মতন ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি বের হয়ে না আসছে। তো আমি ভালো মতন এটাকে কষলে নিচ্ছি যাতে কোনো রকম ময়লা না থাকে। তারপরে কিন্তু এই পানিটাকে আমি ফেলে দিয়ে 3 থেকে 4 বার চালটাকে ধুয়ে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু চালটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। এই গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু এই চালটা ভিজে যাবে, আর ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনাদের চালটাকে ভিজিয়ে রাখতে হবে না। তো আমি কিন্তু এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। এই দেখুন, 10 মিনিট পর চালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর চালটা দেখুন আপনাদের কতটা স্বচ্ছ হয়ে গেছে। তো চালটা আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে, তার মানে চালটা কিন্তু ভিজে গেছে। তো এটা কিন্তু আমি একটু আবারও ধুয়ে নেব, ধুয়ে পানিটা ফেলে দেব। এই দেখুন, আবারও কিন্তু 2 থেকে 3 বার আমি এই চালটাকে ধুয়ে নেব একটু কষলে কষলে ভালো মতো, যাতে ফ্রেশ পানিটা বের হয়ে আসছে। তো দেখুন, আমি পানিটা ফেলে দিয়ে এখন কিন্তু একটা ব্লেন্ডারে জানিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই চালগুলো। তো আমি কিন্তু অল্প অল্প করে এটা ব্লেন্ড করে নিব, সেজন্যই কিন্তু আমি চালটা দিয়ে দিচ্ছি। তো এর চেয়ে বেশি কিন্তু আর দেবো না। এখন দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতন নারকেল কোড়া। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিন্তু সরু চাকলিতে আপনার নারকেল গুঁড়াটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, বেশি পানি দিয়ে কিন্তু এটা ব্লেন্ড করতে যাবেন না। এই দেখুন, তো প্রথম অবস্থায় আমি ব্লেন্ড করেছি, তখন কিন্তু এরকম একটু দলাটে দলাটে আছে। তো আপনাদের কিন্তু আবারও কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন, তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। একদম মিহিন একটা ব্যাটার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন, আর কোনো রকম কিন্তু দানা নেই। এই জন্য 2 থেকে 3 বারের মতন এই চালটাকে আপনারা ব্লেন্ড করে নেবেন। এখন একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ঢেলে নিচ্ছি। আর দেখুন কতটা আঠালো হয়েছে আর কতটা সুন্দর লাগছে। তো এভাবেই চেষ্টা করবেন আপনারা কাজটা করে নিতে। তো আমি কিন্তু দুই ভারে এই ব্লেন্ডটা করে নিয়েছি, আপনাদের কম বেশি করে কিন্তু আপনারা করে নিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি লবণ দিয়ে হাতের সাহায্যে এটাকে ভালো মতন একটু ফেটিয়ে নেব। এই দেখুন, তো একটু ভালো মতন আপনাদের ফেটিয়ে নিতে হবে। আপনাদের বেটার রেজাল্ট পেতে হলে কিন্তু অবশ্যই এই কাজগুলো করে নিতে হবে। এই দেখুন, তো আমি ভালো মতো কিন্তু বেশ কিছু সময় এটাকে ফেটিয়ে নিয়েছি। এই ব্যাটারটা দিয়ে কিন্তু আপনারা চাইলে চিতই পিঠাও তৈরি করতে পারেন, একদম ইজি ওয়েতে ফুলকো ফুলকো হয়ে যাবে। তো দেখুন, আমি এটাকে আরও পাতলা করব, কিন্তু তার আগে আমি 3 থেকে 4 মিনিটের মতন এটাকে এভাবে একটু মথে নিচ্ছি। এই দেখুন, বেশ কিছু সময় এই কাজটা করার পর এখন কিন্তু টেক্সচারটা এরকম হয়েছে। তো এখন আমি একটা হ্যান্ড which নিয়ে নিচ্ছি, আর হ্যান্ড which দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিব। এই দেখুন, ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এমন ঘনত্বতে কিন্তু হবে না, আমাদের আর একটু পাতলা লাগবে, সেজন্য কিন্তু আমি 1 কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি। এতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে সেজন্য। তো আমি হ্যান্ড which দিয়ে কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি একবারে পানিটা কিন্তু দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতন মিশিয়ে নেব। এই দেখুন কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু একটু সময় নিয়ে এই কাজটা আপনারা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের যে কোনো পিঠাই খুব সুন্দর আর খুব ভালো হবে। তো আমি বেশ কিছু সময় এভাবেই কিন্তু আলতো হাতে ভালো মতন একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো বেশ কিছু সময় কিন্তু এভাবে আমি কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তার অল্প অল্প করে কিন্তু পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। তো আমার যদি পরে আবারও প্রয়োজন হয় আমি কিন্তু আরও কিছু পানিটা অ্যাড করব। তো আগে ভালো মতন একটু ফেটিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় এটা ফেটিয়ে নিচ্ছি, আপনারা টেক্সচারটা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন। তো আমার কিন্তু মনে হচ্ছে আর একটু পানি লাগবে, সেজন্য কিন্তু আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো মোট আমি কিন্তু প্রায় 1 কাপের মতন পানি এখানে দিয়ে দিয়েছি। আর আমাদের একটু পাতলা ব্যাটারির কিন্তু প্রয়োজন হবে। এই দেখুন, তো আমি ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার জন্য একটা চামচ নিয়ে নিচ্ছি। আর দেখুন, এটার ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে, একদম পাতলা টাইপের একটা ঘনত্ব হবে, হালকা একটা আবরণ পড়বে চামচের মধ্যে, একদম ভারী না কিন্তু। এই দেখুন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম পাতলা একটা আবরণ পড়েছে। তো আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি। তো আমি ভালো মতন একটু মিশিয়ে নিলাম। তো আমার ব্যাটারটা একদম রেডি, এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। একটা কাপের সাহায্যে আমি সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু ঢেলে দিচ্ছি। একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। আর কতটা পাতলা সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাবে। তো যে জায়গাগুলো একটু ফাঁকা আছে সে জায়গাগুলোর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখুন এটা টেক্সচারটা কতটা সুন্দর এসেছে। এই দেখুন কতটা জালিযুক্ত হয়েছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। উপর পাটটাও আমি দেখিয়ে দিচ্ছি আর কতটা মচমচে হয়েছে। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আরও একটা দিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে নিতে হবে।
আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলেও উপরেরটা কিন্তু একটু ড্রাই না হয়ে যায় না, সেজন্য অবশ্যই একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই দেখুন, তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার এটা কিন্তু হয়ে গেছে। 2 থেকে 3 সেকেন্ডের মতো সময় লাগে, জাস্ট আপনারা ঢাকনাটা দিবেন আর উঠিয়ে ফেলবেন। আর চামিচের চেয়ে কিন্তু হাতে এটা উঠাতে আরও সুবিধা হয়। এই দেখুন কতটা জালিযুক্ত হয়েছে। তো প্রত্যেকবারই সরু চাকলি দেওয়ার আগে কিন্তু আপনারা একটু তেলটা ব্রাশ করে দিবেন, এতে কিন্তু আপনাদের উঠাতে সুবিধা হবে। তো আমি আবারও কিন্তু কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ব্যাটারটা দিয়ে নিতে পারেন। এই দেখুন, তো আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঘড়ি ধরে 2 থেকে 5 সেকেন্ডের মতো রেখে তারপর কিন্তু আবারও উঠিয়ে ফেলবেন। এই দেখুন সরু চাকলিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। এরকমভাবে একবার হলো সরু চাকলি তৈরি করে দেখবেন, ধবধবে সাদা, খেতে কিন্তু হয় দারুণ। তো একটা প্লেটের মধ্যে সবগুলো সরু চাকলি কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ধবধবে সাদা হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই দেখুন কতটা পাতলা হয়েছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একে একে কিন্তু সবগুলোই আমি এটাকে সার্ভ করে নিব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু জালিযুক্ত হয়েছে। সেম রেসিপি ফলো করে আপনারা তৈরি করলে কিন্তু আপনাদের সরু চাকলিগুলো একদম সুন্দর হবে আর নরম তুলতুলে সফট হবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই ঘরের তৈরি পিঠা খাবেন। এই শীতে কিন্তু এই সরু চাকলিটা খেতে দুর্দান্ত লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।